ये दोस्ती नहीं तोड़ेंगे, हम तेरा साथ ना छोड़ेंगे।
আমি আমার ছোট্ট জীবনে অনেক কিছু হারিয়েছি, আমাকে হারায়নি কেউ, আমি হারাইছি অনেককেই। আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো করাতে ভীষণ ভালো লাগে। এই স্বপ্নগুলো শুধু আমার স্বপ্ন না, বাস্তব জীবনে অনেক বেশি ইফেক্ট ফেলে। আমার এই ছোট্ট ছোট্ট ভালো লাগা ভালোবাসাগুলো মন ছুঁয়ে যায়। কারো একটু কেয়ার, একটু ভালোবাসা আমাকে ভীষণভাবে আসক্ত করে। আমি ভীষণভাবে কলিজার মধ্যে রেখে দেই। আগে ভাবতাম কি জানেন, যে এত বছরের সম্পর্ক মানুষ কিভাবে ছেড়ে যায়, এই মানুষগুলো এমন কেন? এখন বাস্তবতায় বুঝতে পারি কেন কিসের জন্য বহু বছরের সম্পর্কগুলো মানুষ ত্যাগ করে। তো আমার বান্ধবী, ব্যাংকার বান্ধবী, অনেক ব্যস্ত থাকে, আমি নিজেও অনেক ব্যস্ত থাকি, অনেক কিছুর কারণেই তার সাথে আমার দেখা হয় না। বন্ধুত্ব সম্পর্কটা আমার কাছে অনেক ভ্যালুয়েবল একটা সম্পর্ক। আজ আমি নিজেকে ভালোবাসতে শিখে গেছি। এখন আর আমার কাউকে ভালোবাসতে ভালো লাগে না। আমার কাউকে ভালোবাসতে ভীষণ আলসামো লাগে, এখন ভীষণ অসহকর লাগে। তবে এই মেয়েটার কথা কি বলবো, খুব কাছ থেকে দেখেছি এই মেয়েটা অনেক বেশি অসুস্থ থাকে। সব থেকে বড় গুণ হলো সে সব কিছু ম্যানেজ করে জীবনে সে এত হাসি মাখা মুখ নিয়ে চলাফেরা করে। এটা আমি এটা দেখে আমি খুব আল্লাহর কাছে বলি, আল্লাহ ভালো রাখেন। অনেক অসুস্থ থাকে, কত বড় বড় রোগ নিয়েও সে হাসে। ও আমাকে একটা কথা বলে, আমি তোর ভিটামিন। এটা সত্য কথা। আমি হাসতে ভুলে গেছি জীবনে, আমি কোনো কাজ করতেই পারছি না। বিশ্বাস করেন, আমার যে এই ব্লগিং করা, আমি যে কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে এখন ইদানিং আপনারা দেখবেন আমি ভালো কোনো ভিডিও দিতেই পারতেছি না। আমি কেন যেন অনেক বেশি ভেঙে পড়েছি, মানে আমার এখন খুবই অলসতা লাগে। এখন মনে হয় আমাকে কেউ ভালোবাসুক, আমাকে কেউ আগলে রাখুক, আমাকে কেয়ার করুক, এটা পেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি এটা জীবনে কোনোদিনই পাইনি।
ওকে দাও
Happy birthday to you.
Belated করো, বিলেটেড করো, দিয়া দাও। বাসার কাছে থেকে বার্থডে পাবে হলো দুই মাস পরে।
আচ্ছা, আমি অসুস্থ, তারপরে আমি হলো তোকে আমি টাইম ই করে আমি পাইতেছিও না। এখন তোর হলো সময় হয় রাতে। আচ্ছা, হাসি উঠাইলে তোর হবে না, না?
ও তো লজ্জা পাইতেছে। ব্যাপারটা হলো ওর আমি ফুলটা দিতেছি। হ্যাঁ, এরকমই ও লজ্জা পাইতেছে।
ও তাই তো। আচ্ছা, তুই তুই একটা এক্সপ্রেশন দে, মানে তুই নিতে
আগে তুমি এক্সপ্রেশন আমি দিতেছি, তুই তো ফিল করো যে তুমি ওকে দিচ্ছ, ওর বার্থডে, ওকে তুমি দুই মাস পরে তো কিছু করতেছে না কিন্তু
দুই মাস পরে ইয়া করতেছি আর কি।
এই ফুলের মতোই সুন্দর তুই। কেন এটা আমার I feel ভাল লাগে, সত্যিই ভাল লাগে। কত কষ্ট করে কুড়ায় কুড়ায় নিয়ে আসলাম ফুলটি।
চুরি করছিস?
আমি বলি চুরি করছি।
তো যাই হোক, দুঃখ বলতে বলতে এটাও বলি, তবে আমি এই সম্পর্কগুলো টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা মানুষের ভালোবাসায় পাওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। আল্লাহ আমার ভাগ্যে রাখেনি কারো ভালোবাসা, কারো কেয়ার পেতে। আমি কখনো কারো স্পেশাল হতে পারিনি, তো আমি আর ব্যথা চেষ্টা করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তবে সম্পর্কের যত্ন নেবেন, সম্পর্কগুলো সুন্দর রাখবেন। প্রত্যেকটা সম্পর্ক আমাদের জীবনে সত্যি ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ।